আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমার ফার্মাসি ব্যবসার পাশাপাশি রাইচ মিলের ব্যবসাও আছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার রাইচ মিলের উৎপাদন প্রক্রিয়া, কিছু অংশ, পুরাটা না। এখানে আমি আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে আমার ডাইস দিয়ে আমার ওই বস্তা প্যাকেট করা হয়, বস্তার উপর মানে আমার লোগো কীভাবে প্রিন্ট করা হয় সেইটা, এবং আমাদের মিলে উৎপাদিত চাল আমরা শর্টিং করে মরা মাছি এগুলো বাছাই করার পরে কিভাবে আমরা মানে বিশুদ্ধ যে চালগুলো আলাদা করি শর্টিং এর মাধ্যমে, সেটা দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা প্রথমে দেখি কিভাবে আমরা এই ডাইসগুলো লাগাচ্ছে, সেটা দেখতে পাচ্ছেন। এখন ডাইসগুলো সেটিং দিচ্ছে, স্কেলের মাপ দিয়ে দিতে হয়, নাহলে আমাদের ডাইসটা ঠিকমতো আসবে না, প্রিন্ট খারাপ হয়ে যাবে। আমরা এই চটের বস্তাতে মূলত বেশি চটের বস্তা বেশি ইউজ করি, পাশাপাশি আমরা অন্যান্য বস্তাও ইউজ করি, প্লাস্টিকের বস্তা। উৎপাদন খরচের দিক থেকে চিন্তা করলে আপনার প্লাস্টিকের বস্তাটাই সাশ্রয়ী হয়, আর চটের বস্তা একটু বেশি ব্যয়বহুল, কিন্তু পরিবেশের দিকে চিন্তা করলে আবার চটের বস্তাটাই ভালো। এক্ষেত্রে আমরা দুই ধরনের বস্তাই তৈরি করি। এখন দেখতে পাচ্ছেন আমাদের ব্র্যান্ড তাওহিদ, প্রোপাইটার আমি নাহিদ। এটা প্লাস্টিক বস্তা। বিভিন্ন চাউলের জন্য আলাদা আলাদা নামের বস্তা তৈরি করতে হয় এবং 25 কেজি 50 কেজি ওজনের বস্তা তৈরি করতে হয়। বিভিন্ন রকম সাইজ এবং ওজনের জন্য বিভিন্ন রকম বস্তা। যাই হোক, আমাদের মোটামুটি বস্তা তৈরি দেখা শেষ। চলুন আমরা এখন উৎপাদন দেখব আমাদের মিল থেকে আনা চাউলের সঠিক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হলার। এখানে মিল থেকে যে চালটা আমরা উৎপাদন করি সেই চালটা এখানে দিলে এখান থেকে উপরে উঠে যায়। এবং দেখতে পাচ্ছেন চালনি, এই চালনির মাধ্যমে আপনারা দেখছেন চালনির মাধ্যমে আমরা চালগুলো থেকে খুদ, যেটা হলো চালের অর্ধেক অংশ বলা হয়, এটা বের করে ফেলা হয়। এবং এখানে যে ছবি যেটা হলো সেটা হচ্ছে সর্টিং মেশিন। এই মেশিনের মাধ্যমে, এটা অনেক ব্যয়বহুল মেশিন, এই মেশিনের মাধ্যমে মরা চাউল এবং অসুস্থ চাউল, বিভিন্ন অরিজিনাল কালার চাউলের কালার বাদে অন্য যে চালগুলো আছে সেই চালগুলোকে আলাদা করা হয় মূল চাউল থেকে।
Automatic machine, shutter machine, shutter,
এই মেশিনটা আমাদের মিল ফেলা হয়, আমাদের চালটা অন্য মিলে নিয়ে গিয়ে আলাদা করে ফেলবে। দেখতে পাচ্ছেন এই যে মরা চাউলগুলো উপর দিয়ে চাউলগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মূল চাউলের সাথে মরা কালো চাউল এবং লাল চাউল বের হয়ে গেল।
মরা চাউল,
এটা মরা মাছের চাউল বের করার পরে এইখানে আমাদের এসে মূল চাউলটা জমা হচ্ছে।
আর এখানে ফ্রেশ চাউল জমা হচ্ছে।
অনেকে বলে যে চাল কেটে চিকন করে বিক্রি করা মানে বের করা হয়, এটা আসলে ভুল ধারণা। যারা অল্প জানে এই সব ব্যবসা সম্পর্কে তারা এটা বলে থাকে। দেখতে পাচ্ছেন ফ্রেশ চাউল বের হয়েছে। চাউলটা আমরা যেটা মরা মাছি ছিল, এখানে যে আঁকির ছিল এবং ময়লা ছিল চাউলের, সেগুলো সব কিছু বাতাসের মাধ্যমে ময়লাগুলো বের করে ফ্রেশ চাউল এখানে জমা হচ্ছে।
এখন বস্তা ভরা হবে চাউল।
এরপরে চাউলগুলোকে মাপা হচ্ছে। আমাদের মিলের লেবাররা এটা পরিমাপ করে 50 কেজি 25 কেজি ওজনের বস্তা তৈরি করতেছে, দেখতে পাচ্ছেন। এরা খুবই এক্সপার্ট এবং দ্রুত কাজ করতে পারে। এই কাজটাই যেহেতু করে তারা সব সময়।
দেখার করা হয়।
দেখতে পাচ্ছেন চাউল বেশ ওজন করে নিয়ে এসে এক জায়গায় রাখা হচ্ছে, ওজন করা হচ্ছে এখানে। ওজন শেষে এখান থেকে চাউল নিয়ে গিয়ে রাখা হবে অন্য জায়গায় এবং সেখানে বস্তার মুখ সেলাই করা হবে। দেখতে পাচ্ছেন একজন লেবার এখানে বস্তার মুখগুলো সেলাই করে দিচ্ছে। সুতা কেটে গেছে, সুতা নতুন করে লাগায় আবার তার কাজ শুরু করতেছে।
আগে বলেছি তারা এসব কাজে খুবই দক্ষ। দেখুন কত দ্রুত তারা একটা বস্তা সেলাই করতেছে, এদের কাছে কোনো ব্যাপারই না। এবং প্রতিটি কাজের কিন্তু আলাদা আলাদা মূল্য দেওয়া হয়। এই যে বস্তা সেলাই করতেছে এদের জন্য আলাদা করে 100 বস্তা সেলাই করলে 200 টাকা, একটা বস্তা 2 টাকা, এভাবে বস্তা সেলাই করে তারা। এবার বস্তা আমরা ঢাকাতে পাঠানোর জন্য গাড়িতে লোড দিচ্ছি। দেখতে পাচ্ছেন লেবাররা গাড়ি লোড দিচ্ছে। এক একটা গাড়িতে আমরা 15 টন করে মাল পাঠাতে পারি, 300 বস্তা 50 কেজির।